নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানী নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে ধনেপাতার পকোড়া করব। তার জন্য আমি নিয়েছি চালের গুঁড়ো, বেসন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর নিয়েছি সামান্য চিনি।
যখনই তখন
তা প্রথমে আমি কি করব, চালের গুঁড়ো আর বেসনগুলোকে একটা পাত্রের মধ্যে ঢালবো। তারপরে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর কালো জিরাটা দিয়ে ভালো করে হাতে হাগে হাত দিয়ে মিক্স করে নেব, সব এক করে নেব। এরপরে আমি সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে মাখতে থাকবো। তা বন্ধুরা, ধনেপাতার এই শীতকালে নানান রকম রেসিপি করা হয়, তাই একবার এই শীতকালে দুপুরে এরকম একটা ধনেপাতার পকোড়া করে আপনারা বাড়িতে করলে ছোট বড় সকলেই আপনার কাছে গরম ভাতের সঙ্গে খেতে চাইবে এবং আপনার করার পরে বারবার তারা বলবে যে আবারও করো, আবারও করো। তাই এইভাবে আমি জল দিতে দিতে যখন একটা ব্যাটার তৈরি করে নেব, ভালো করে হাত দিয়ে ফেটিয়ে তৈরি করব। এরপরে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলেই আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন এবং কমেন্ট করবেন। তাহলে আপনাদের ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে। কে কোথার থেকে করছেন অবশ্য করেই কমেন্ট করবেন। তারপরে আমি ওই ধনেপাতাগুলোকে লম্বাভাবেই বেসনে ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি বেগুন যেমন বেগুনি হয় সেইভাবে লম্বা লম্বা করে এই পকোড়াটা তৈরি করব। তো অনেকভাবে কুচি কুচি করে এই পকোড়া করা যায়, তা আমি আজকে এই লম্বাভাবে করলাম, খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি একটা একটা করে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে ধনেপাতাগুলোকে লম্বাভাবে লম্বা বেগুনের মতন করে দিয়ে দেব। তো কিছুক্ষণ পরে আমি ওটাকে উল্টে পাল্টে এপিট উপিট করে ভেজে নেব। তো বন্ধুরা, খুব অল্প সময় অল্প উপকরণে চটজলদি এই রান্নাটা করা যাবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। একঘেয়ে একরকম খাওয়ার থেকে নতুনত্ব কিছু খাওয়ার এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে অতি অবশ্যই করবেন, করে খেয়ে দেখবেন এবং আবারও করবেন, আপনাদের কাছে সবাই খেতেও চাইবে। তো নতুন একটা কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।